এগারোটা থেকে কিন্তু গুনবা তোমরা, ঠিক আছে? তোমরা তো জানো না আমার পেটের মধ্যে কি চলতেছে। Hello everyone, it's me Jubaiyra Riya. তো গতবার চ্যালেঞ্জ ভিডিওতে কিন্তু তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো, তো আজকে আমাকে আবার একটা চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে, সেটা হয়েছে পঞ্চাশটা ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও। ওরে বাপরে বাপ, আমি কেমনে খাবো জানি না, কারণ আমি দশটার বেশি ফুচকা খাইতেই পারি না। তো আজকে আমাকে যে চ্যালেঞ্জটা দিয়েছে সেটা হচ্ছে এমডি জহিরুল ভাইয়া, তো আমি কমেন্টটা নিচে দিয়ে দিব। তো আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে পঞ্চাশ পিস ফুচকা খাওয়ার। তো চলো কথা না বাড়িয়ে এক্ষুনি চলে যাই ফুচকা খেতে।
তো আমি কিন্তু চলে আসছি মুক্তিযোদ্ধা পার্কে ফুচকা খাইতে। তো গাইস এখানে বয়সটা আসলে চলে গেছিলো, তো আমি এইটাই বলতেছিলাম যে এইখান থেকে মাত্র এক প্লেট খাবো তারপর চলে যাব, কারণ এখানে অনেক বেশি দাম আর খাবারও তেমন ভালো না। তো এরপরে কিন্তু আমি খাওয়া শুরু করে দিলাম। তো আমি এখানে এটাই বলতেছিলাম আমার কিন্তু দশটা ফুচকা খাওয়ার ডান।
গাইস আমি কিন্তু এখন চলে আসছি বিএম কলেজে ফুচকা খাইতে, মামা দিয়েও দিছে। তো এখানেও কিন্তু দশ পিস ফুচকা আছে। আসলে যেখানে ফুচকা খাইছি খুবই বিশ্রী লাগছে ভাই, আমি ফুচকা ওইখানে খাইতেই পারি নাই, তাও দশটা অনেক কষ্ট করে খাইছি। তো এইখানে ফুচকাগুলো অনেক ছোট ছোট আর অনেক মজাও। তো চলো আবার শুরু করা যাক। এগারোটা থেকে কিন্তু গুনবা তোমরা, ঠিক আছে? রেডি? যদিও ওই দশটা ফুচকা খাইয়ে কিন্তু আমার মুখ একদম নষ্ট হয়ে গেছে। গাইস আমার পেট কিন্তু একদম ভরে গেছে। আমার কিন্তু বিশটা ফুচকা খাওয়া হয়ে গেছে, আমার এখনই মানে পেট ভরে গেছে। আল্লাহ আমার বোন পেইতেছে। একুশ। ছোট ফুচকাগুলো আসলে আমার অনেক পছন্দ, কিন্তু এখন আমার বমি পেইতেছে। এটা হচ্ছে কি আমার চল্লিশতম প্লেট। চেহারা দেখতেও খাইতে মন চাইতেছে না, আর খাইতেই মন চাইতেছে না। আমি আর পারবো না ভাই।
পেটের মধ্যে যা করতে আছে বাসায় যাইয়া বুঝমু কি হইবে, বুঝছো? তোমরা তো জানো না আমার পেটের মধ্যে কি চলতেছে। আসলে আমি চ্যালেঞ্জ নিতে পারবো না, পঞ্চাশটা পারবো না। আমি কয়টা খাইছি? যাই হোক, আর আছে এক দুই তিন চার পাঁচ, আর পাঁচটা বাকি আছে, আর পনেরোটা বাকি ছিল, তাইলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু গাইস আমার দিয়ে সম্ভব না, আমার পেটে ব্যথা উঠছে প্রচুর। গাইস আমি কিন্তু সব মিলাইয়া পঁয়ত্রিশটা ফুচকা খাইছি, আর আমার পেটের অবস্থা খুবই খারাপ, মানে আমার শরীরটা খুবই মানে কি কয় ঘামাইতেছে অনেক, বুঝছো? তো আমি আসলে আর খাইতে পারবো না, পঁয়ত্রিশটা খাইছি সেটা আসলে অনেক। যাই হোক, আজকে চ্যালেঞ্জটা আমি হাইরা গেলাম, এর পরের চ্যালেঞ্জটা কিন্তু আমি জিতেই ছাড়বো। এর পরের চ্যালেঞ্জটা গাইস আমি কিন্তু জিতেই ছাড়বো। তো আজকে কিন্তু আমি পঁয়ত্রিশটা ফুচকা খাইছি। তো তোমরা নেক্সটে আবার কমেন্ট করো যে আমি কি চ্যালেঞ্জ নিবো, আর এরপরের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে আমি একদম জিতেই ছাড়বো ছাড়বো। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার পেটের পেটের জন্য দোয়া করো, আমার পেটে কি হয়েছে আল্লাহ জানে। টাটা।